চীন রাশিয়া ইরান উত্তর কোরিয়া আমাদের স্বাধীনতা হরণ করছে বললেন ন্যাটো প্রধান ন্যাটো মহাসচিব মার্ক রুট অভিযোগ করেছেন চীন রাশিয়া ইরান ও উত্তর কোরিয়া ন্যাটোকে দুর্বল করার চেষ্টা করছে এবং পশ্চিমাদের স্বাধীনতা হরণ করছে বুধবার ব্রাসেলসে ন্যাটো সামরিক বাহিনীর চিফ অফ ডিফেন্সের এক বৈঠকে রুট দাবি করেন ন্যাটোর ভবিষ্যৎ নিরাপত্তা ঝুঁকির মুখে ন্যাটো মহাসচিব মার্কিং নেতৃত্বাধীন সামরিক জোটের সদস্যদের যুদ্ধকালীন মানসিক গ্রহণের এবং প্রতিরক্ষা ব্যয় উল্লেখযোগ্যভাবে বাড়ানোর আহ্বান জানান ন্যাটো প্রধান বলেন যুদ্ধ ঠেকাতে হলে আমাদের প্রস্তুতি নিতে হবে এখন যুদ্ধকালীন মানসিকতায় পরিবর্তন করার সময় ন্যাটো রাষ্ট্রগুলোকে আরো বেশি এবং আরো ভালো প্রতিরক্ষা ক্ষমতা তহবিল করতে হবে রুট বলেন ন্যাটো সদস্যরা প্রতিরক্ষা বিনিয়োগ বৃদ্ধি ও সামরিক মহড়া জোরদার করলেও আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে যে বিপদ আসছে তা মোকাবেলায় এসব যথেষ্ট নয়